এমন ইঞ্জিনিয়ারিং পদ্ধতি দিছে, বুঝে যান। মৌমাছি চাক বানায় কোন জায়গায়? এক নম্বরে ঘরে, দুই নম্বরে গাছের ডালে, তিন নম্বরে পাহাড়ে। এছাড়া মৌমাছিরা আর কোথাও আপনি চাক বানাইতে দেখবেন না। এই জায়গায় বাসা বানায়। এই মৌমাছি বাসা বাঁধে। মৌমাছির ভিতরে একটা গ্রুপ আছে যারা চাক তৈরি করে, এরা ইঞ্জিনিয়ার, মিস্ত্রি মৌমাছি। তারা চাক বানায়, দেখবেন এমন ভাবে চাকটাকে ফিট করে গাছের সাথে, যত তুফান হোক না কেন মৌমাছির চাক ভেঙে পড়ে যায় না। ভূমিকম্প হবে কিন্তু চাক ভাঙবে না, বিরাট বড় সাইক্লোন তুফান হবে, মৌমাছির চাক ভাঙবে না। দেখবেন এমন সুন্দর করে মজবুত করে বানায়, এত সুন্দর প্রকৌশলী, তার প্রত্যেকটা ঘর আছে মধু জমা করার জন্য ঘর তৈরি করে, কামরা তৈরি করে মৌমাছি। এই মৌমাছি কামরা তৈরি করার পর আর এক গ্রুপ মৌমাছি আছে যারা মধু সংগ্রহ করার জন্য উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ায়। এই দেখেন, যে মৌমাছিরা মধু সংগ্রহ করার জন্য উড়ে উড়ে ঘুরে বেড়ায়, আপনি এই মৌমাছি মানুষের কামড়াই না। যদি কামড়াইতো তাহলে আপনি ঘরের ভিতরে ঘুমাইতে পারতেন না। এটা আইয়া আপনার বিছানার ভিতরে ঢুকে কামড়ায় মশার মতো কামড়ায় চলে যেত। এই এক একটা মৌমাছি 90,000 কিলোমিটার উড়ে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত হাজার? 90,000 কিলোমিটার শুধু উড়ে একটা মৌমাছি মধু তৈরি করার জন্য। এই মৌমাছি মধু তৈরি করে। মৌমাছির চাকে আর এক প্রকার মৌমাছি যারা মধু তৈরি করার জন্য ফুল থেকে রস আনে। আর এক প্রকারের মৌমাছি আছে যারা পাহারাদার পুলিশ, সেনাবাহিনী মৌমাছি। এরা চাকের মধ্যে পাহারা দিতে থাকে। যদি একবার চাকে ঢিল দেন এবং চাকে মধু চুরি করতে যান তো বাটাম চালান দিয়ে দেবে। কি কথা, ঠিক আছে না? এটা হলো পুলিশ, সেনাবাহিনী, ওরা চাক পাহারা দেয়। আপনি চাকে যদি যান একবার তাহলে আপনার বাটাম চালান খেতে হবে। কিন্তু অন্য মৌমাছি ঘুরে বেড়াইতেছে, আপনার একটা কামড় দেবেন না। কিন্তু যখনই চাকে হাত দিবেন বা ঢিল মারবেন তখন ওই যে পাহারাদার মৌমাছি যারা সেনাবাহিনী আছে, এমন বাটাম চালান দিবে যে জন্মের পর আপনি আর এই বাটাম চালান খান না।
হ্যাঁ, কাছেই যাইতে পারবে না।
খুব মনোযোগ দিবেন। যে সমস্ত মৌমাছিরা বিভিন্ন ফুল থেকে মধুগুলি সংগ্রহ করে নিয়ে আসে, এই সেনাবাহিনী পুলিশ মৌমাছিরা কি করে জানেননি? তাদেরকে চেক করে যে তোমরা অরিজিনাল টানছো না ডুপ্লিকেট টানছো, ভালোটা না মন্দটা, হালাল না হারাম, তারা চেক দেয়।
যে মৌমাছি দেখবেন, কিছু মৌমাছি দেখবেন বাথরুম দিয়ে উড়ে বেড়ায়, পেশাবখানা দিয়ে, মসজিদের পেশাবখানা দিয়ে উড়ে বেড়ায়। ওরা পেশাবের ভিতর থেকে সুগার নিয়ে যায়। এই মৌমাছি যখন মধুর চাকের দিকে যায়, তখন এই সেনাবাহিনী মৌমাছিদেরকে পিটাইয়া চাক থেকে আলাদা করে দেয়। দূর হয়ে যা, তোরা হালাল জিনিস আনিস নাই। আল্লাহ এই মধু সম্পর্কে বলে দিচ্ছে শিফা উল্লিন্নাস, এটা মানুষের জন্য শেফা। তুই কেন পেশাবখানায় গেছিলি? তোরে আর আমাদের দলের মধ্যে রাখা যাবে না। এমন ভাবে বাটাম চালান দেয়, কারো বাইরে ফেলায়, কারো চাক থেকে তাড়ায় দেয়। মৌমাছি হারাম নিতে পারে না, অথচ বাংলাদেশের মানুষ হারাম খায় না, খাওয়া ছাড়া ভাত খাইতে পারে না। কথা কন না কেন?